বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় আমাদের প্রাণপ্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম যখন আমরা মুখে উচ্চারণ করি, তখন এর মাধ্যমে আল্লাহ আমাদের জীবনে কি কি কল্যাণ নাজিল করেন। প্রথমত, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম নিলে আল্লাহর রহমত নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার আমার উপর দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করে। অর্থাৎ একবার দরুদ পড়লে আল্লাহর কাছ থেকে দশ গুণ রহমত পাওয়া যায়। দ্বিতীয়ত, প্রিয় নবীর নাম মুখে নিলে হৃদয়ে শান্তি নেমে আসে। আমরা যখন দুনিয়ার সমস্যা দিশেহারা হয়ে যাই, তখন দরুদ শরীফ পড়া আমাদের মনে প্রশান্তি আনে। এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহার। তৃতীয়ত, নবীর নাম উচ্চারণ ও দরুদ পাঠ করা হলো আমাদের দোয়া কবুল হওয়ার মাধ্যম। কারণ আলেমরা বলেছেন, দোয়া শুরুতে ও শেষে দরুদ শরীফ পড়লে সেই দোয়া আল্লাহ অধিক গ্রহণ করেন। চতুর্থত, নবীর নাম মুখে নিলে নেকির খাতা পূর্ণ হতে থাকে। হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার জন্য দশটি নেকি লিখে দেন, দশটি গুনাহ মাফ করে দেন এবং তার মর্যাদা দশ ডিগ্রি বাড়িয়ে দেন। পঞ্চমত, কিয়ামতের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরকারীরা নবীর শাফায়াত পাওয়ার যোগ্য হবে। এটা সবচেয়ে বড় উপকার, কারণ সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত ছাড়া কেউ মুক্তি পাবে না। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দিনে কতবার নবীর নাম মুখে নিই? হয়তো খুব কম। অথচ এই ছোট কাজের মাধ্যমে আমরা আল্লাহ অসংখ্য রহমত, নেকি এবং শান্তি লাভ করতে পারি। চলুন আজ থেকে নিয়ম করে প্রতিদিন বেশি বেশি দরুদ শরীফ পড়ি, প্রিয় নবীর নাম উচ্চারণ করি। হয়তো এই সামান্য আমলেই আমাদের আখিরাতের মুক্তির কারণ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে প্রিয় নবীর নাম বেশি বেশি মুখে নেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।